Welcome guys, তোমরা অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। তো মিক্সিফাইড যে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেটার জন্য ফার্স্ট অফ অল যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে আমরা সার্চ বারে ক্লিক করব। আর এই সার্চ বারে ক্লিক করে আমরা একটা ইমেজ ক্রিয়েটর লিখে দেবো, ঠিক আছে? তো আমি লিখতেছি ইমেজ ক্রিয়েটর, লিখে আমরা এরো বাটনে ক্লিক করে দেব। অ্যান্ড ক্লিক করা হয়ে গেলে তোমরা ফার্স্টে যে একটা ওয়েবসাইট আসবে তোমরা জাস্ট ওইটার উপর একবার ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ডিসক্রিপশন দেখতেছো। তো এখানে একটা কোনো কিছু লিখতে হবে, তো আমি সেটা লেখাটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, তোমরা এটা লিখে জয়েন ক্রিয়েটে ক্লিক করে দিবা। আমরা যদি এখানে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো তার জন্য আমরা এখানে ক্রিয়েট অন ওইটার উপর ক্লিক করে দেব। তো ক্রিয়েট অনের উপর ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে, তারপরে তোমরা ফোনে যে কোনো একটা মেল এখানে সিলেক্ট করে আবার নেক্সট, অ্যান্ড তোমরা তোমাদের নাম ইচ্ছা মতো দিতে পারো এই জায়গায়। তো আমি দিচ্ছি লিটন আর লাস্ট নাম দিচ্ছি আহমেদ বা খান। তারপর তোমাদের সিটি বাংলাদেশ বা অন্য কান্ট্রি হলে অন্য কান্ট্রি, তো আমি বাংলাদেশ দিলাম। অ্যান্ড এখান থেকে আমি সাত সরি টেন দিই, দেওয়ার পর আমি এখানে মার্চ দিলাম বা জুলাই দিলাম। তো দেওয়ার নেক্সট, তোমরা যে ইমেলটা দিছো ইমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, তোমরা এখানে পেস্ট করে এগিন নেক্সটে ক্লিক করে দিবা, কোডটা নিয়ে আসবে এই জায়গায়। তো এটা হয়ে গেলে তোমরা কিছুক্ষণ আবার একটু ওয়েট করবা। অ্যান্ড এখানে তোমরা একটা ক্যাপচার পাওয়া, ক্যাপচারটা পূরণ করার জন্য নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর তোমাদের এখানে একটা ক্যাপচার চলে আসছে, তো ক্যাপচারটা দিয়ে তোমরা এখানে সাবমিটে ক্লিক করে দিবা। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর ভেরিফিকেশন কমপ্লিট। তো আমার অলরাইট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, তো অ্যাকাউন্টটা আমার কমপ্লিট।